তাই যেরকমই হোক না কেন, বয়স যেরকমই হোক না কেন, তাতে আমার কোনো সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, আমরা আসলাম একজন আপুর কাছে, শুনতে চাই এত অল্প বয়সী একজন আপু কেন আসছেন? কেমন আছেন আপু?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে জানতে চাই আমার চ্যানেল Sk.tv three ফাইভে আসার কারণ কি ছিল, দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
ভাই ভিডিওর সামনে এসেছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন উনি কেন আসছে। আপুর মুখে শুনতে চাই কোথায় থেকে ফোন দিয়েছেন আপনি?
ফেরির থেকে।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপু যুক্ত হয়েছে ফেনী থেকে। এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনার মুখে শুনতে চাই আপু, আপনার নাম কি, বয়স কত, এগুলো একটু বলবেন।
আমার নাম হচ্ছে ভাই জলেখা, বয়স আঠারো।
জলেখা, বয়স আঠারো, কোথায় থেকে ফোন দিয়েছেন বলেছেন? ফেনী থেকে।
জি।
বাসায় কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে আর ছোট একটা বোন আছে।
আগে বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
কেন হয় নাই?
ওরকম মনের মতন পাইনি, এই কারণে সবাই যৌতুক চায়, আমরা গরিব মানুষ যৌতুক দিতে পারবো ভাই?
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনার মুখের কথা। আরো বিস্তারিত তথ্য যদি আপনাদের জানার প্রয়োজন হয় আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার, মুখে বলা নাম্বার ম্যাচ করে আপনারা আপনাকে ফোন দিতে পারবেন। তবে মনে রাখবেন, আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ড উপস্থাপন করার জন্য। উপস্থাপক হিসাবে উপস্থাপনা করাই আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা ফোন দিয়ে কথা বলতে পারবেন তার সাথে নিশ্চিন্তাই। আপু শুনতে চাই আপনার মুখে, আপনার আহ প্রিয়তমা কেমন বয়সী প্রয়োজন?
তাই যেরকমই হোক না কেন, বয়স যেরকমই হোক না কেন, তাতে আমার কোনো সমস্যা নেই।
এই নাম্বারটা আপনার?
জি, এই নাম্বারটা আমার।
আচ্ছা আচ্ছা, আপু মুখে শুনতে চাই পড়াশোনা কতটুকু করেছেন?
ভাই আমি পড়াশোনা একদম করিনি, বুঝছেন।
বুঝতে পারছি। তা আপনার মুখে শুনতে চাই আপু, আপনার জন্য যদি বিবাহিত কেউ হাত বাড়াই,
জি, তাহলে অবশ্যই বিয়ের সাথে বসবো, কারণ বিয়ের সাথে বসার জন্য তো ভাইয়া প্রতিবেদন এসেছে।
তার মানে বিবাহিত হলে বসবেন?
জি।
ও মাই গড, বিবাহিতের জন্য সুযোগ আছে। তা আপনার মুখে শুনতে চাইবো, এই নাম্বারটা কি আপনার? আপনি বলে দিব আমি?
জি ভাই, আপনার নাম্বারটা বলে দেন, এই নাম্বারটা আমারই।
সুপ্রিয় দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে, zero one eight four nine three seven six seven six one. এটা কি আপনার?
জি, এই নাম্বারটাই আমার।
এই নাম্বারে ফোন দিলে দর্শক আপনাকে সবসময় পাবে কিনা?
জি, সবসময় পাবো।
প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা তো বলে দিচ্ছি নাকি একবার?
জি।
আর বলতে হবে না, দর্শক আপনাকে ফোন দিতে পারবে, অসুবিধা নেই। আর কিছু বলবেন আপনি?
জি না ভাইয়া।
ভালো থাকেন। হ্যাঁ আপু, আর কিছু বলার থাকলে আমাকে বলে শেষ করবেন।
আচ্ছা, না আর কিছু বলার নেই।
প্রিয় দর্শক, আর দেরি নয়, আপুকে ফোন দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।